Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই দিকে রান্না বান্নার আয়োজন তোমাদের দেখাচ্ছি। আর এটা কিসের জন্য? এটা হলো আমার কাকার মেয়ের জন্মদিন। যেহেতু আজকে বোনের জন্মদিন, তাই কিন্তু আমি চলে এসেছি বাপের বাড়িতে। আর দেখো, জন্মদিনের দিন বাইরে পড়ছে প্রচুর প্রচুর বৃষ্টি, মানে ভীষণ বৃষ্টি, মানে ভীষণ একটা বিরক্তিকর মানে পরিস্থিতি। তো যাই হোক, বৃষ্টি তো ঝমঝম করে পড়ছে। আর এই অনুষ্ঠানে সব রান্নাবান্না হবে করে ছাদে, সেটা বৃষ্টির জন্য কিন্তু আমাদের বারান্দাতেই হচ্ছে। আর এইদিকে আমি কিন্তু ওপরে চলে আসলাম। এইদিকে কিন্তু ভাই বোনের খাবারগুলো সাজাচ্ছে, মানে খাবারের থালাগুলো, প্লেটগুলো সব কিছু কিন্তু ডেকোরেশন করে দিচ্ছে। তো রান্নাটা কিন্তু মেজো কাকিই করেছিল। আর এইদিকে দেখো, বোন একটা নতুন জামা পরে নিয়েছে, মানে এখন খাওয়া দাওয়া করবে বলে দুপুরবেলা, তাই নতুন জামা পরতে হয়, সেই নতুন জামা পরে নিয়েছে। আর এই জামাটা কিন্তু কত সুন্দর দেখো, আর এটা কিন্তু পুরো হ্যান্ড পেন্ট করা। আর ওর আজকে খাবারে ছিল হচ্ছে সাদা ভাত, 5 রকমের ভাজা, আর এইদিকে ছিল হচ্ছে ভেজ ডাল, আর এইদিকে ছিল হচ্ছে পটল পোস্ত, আর এদিকে রুই মাছের ঝোল, পাবদার ঝাল, পায়েস, চাটনি, পাঁপড়, আর এদিকে ছিল 13 রকমের চকলেট, যেহেতু ওর 13 বছর বয়স হলো তার জন্য। আর এদিকে ছিল মিষ্টি, আর ও মালপোয়া খেতে ভালোবাসে বলে এখানে মালপোয়া করা হয়েছিল। আর এইদিকে ছিল হচ্ছে ফল। তো পুরো ব্যাপারটা কিন্তু দারুণভাবে সাজানো হয়েছিল। লাস্টে কিন্তু একটা আইসক্রিমও ছিল, আইসক্রিমটা লাস্টে এনে দিয়েছি, যেহেতু গলে যাবে বলে ফ্রিজের থেকে এনে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো, বোন বসে পড়েছে, এবার কিন্তু ও খাবে। তার আগে কিছু ফটো শটো তোলা হচ্ছে, আর তারপরে কিন্তু এখন খাওয়া দাওয়া শুরু করবে। তো আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিলাম, অনেক গল্প করে নিলাম। এবার কিন্তু ও খাওয়া দাওয়া করবে। এবার যেহেতু ও দোতলায় খাওয়া দাওয়া করছে, এবার আমি কিন্তু আবার নিচতলায় চলে আসলাম এই কাকিদের এখানে, যে রান্নার কাকিরা ছিল তাদের ওখানে যে কি রান্না করছে। তো এদিকে এসে দেখলাম কাকি রান্না করছে চিলি চিকেন। আর এদিকে আরেক কাকি যে ছিলেন উনি হচ্ছে এগ ডেভিল হবে যেহেতু, সেই এগ ডেভিলের সব কিছু তৈরি জোগাড়যন্ত্রী করছে। আর এইদিকে দেখো এগ ডেভিল প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি মানে ইচ্ছে করছিলো যে এখনই একটা খেয়ে নিই, কিন্তু খেলাম না, তাহলে কিন্তু আর খাবার খেতে পারবো না সেই কারণে। তো এগ ডেভিলগুলো একটু তাড়াতাড়ি ভেজেছিল। তো দেখো কতগুলো এগ ডেভিল হয়েছে। তো যাই হোক, এবার কিন্তু এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে স্যালাডও কাটা হয়ে গেছে। আর যে রান্নার কাকি উনি চলে গেছিলেন, তার জন্য কিন্তু আরেকজন কাকি ছিলেন, তো উনি কিন্তু সব কিছু সেরে গেছে। আর এইদিকে দেখো ফ্রাইড রাইসটাও কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনটা না দুর্দান্ত খেতে হয়েছিল, মানে অন্যরকম একটা টেস্ট ছিল। আর এদিকে চিলি চিকেনের মধ্যে না কিছুটা আমুল দুধ গুলে দিয়ে দিয়েছিল। আমি এটা দেখলাম ফার্স্ট টাইম চিলি চিকেনের মধ্যে আমুল দুধ দেওয়া। তো বেশ ভালো কিন্তু টেস্ট হয়েছিল খেতে। তো যাই হোক, অনেকটা প্রায় 250-300-র মতো আমুল দুধ গুলে এর মধ্যে কিন্তু দেওয়া হয়েছিল। আর এদিকে ফ্রাইড রাইস আর তারপর হচ্ছে এইদিকে দেখো পায়েসও কমপ্লিট হয়ে গেছে। পায়েসটা অবশ্য কাকি ওপরে রান্না করেছিল। আর এদিকে মানে হচ্ছে কাসন্দি রাখা হয়েছিল ইয়ে খাওয়ার জন্য, এগ ডেভিল খাওয়ার জন্য। আর এদিকে মিষ্টির মধ্যে হচ্ছে কালাকাঁদ, চাটনি আর হচ্ছে রসগোল্লা। তো চাটনিটা কিন্তু আমের চাটনি হয়েছিল। আর মেনুতে তোমাদের কি কি ছিল তাতে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে, বিকেলে কিন্তু সব বেলুন ফোলানো কমপ্লিট। এবার কিন্তু পুরো ঘরটাকে ডেকোরেশন করা হবে। আর এখানে দেখো পুরো বোনের ফটোগুলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, হ্যাপি বার্থডে লেখা, আর খুব সুন্দর কিন্তু লাগছিল, আর মানে দারুণ লাগছিল। আর সবাই মিলে কিন্তু বেলুন দিয়ে এখন সারা ঘরটা সাজিয়ে নিয়েছে। আর সবচেয়ে খারাপ লাগছিল কি, বাইরে খুব বৃষ্টির ওয়েদার ছিল বলে অনেকেই আসতে পারেনি, এটাই খুব খারাপ লাগছিল। তো যাই হোক, এইভাবে কিন্তু বোনের ঘরটা সাজিয়ে নিয়েছিল। আর এই গিফটটা মানে এই গেঞ্জিটা কিন্তু আমি বোনকে জন্মদিনে গিফট মানে উপহার হিসেবে দিয়েছিলাম। তো বোনের কিন্তু এটা খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, এবার কিন্তু কেক কাটিং পর্ব শুরু হয়ে গেছে, এবার কিন্তু কেক কাটিং হচ্ছে। তো বোন তো এবার কেক কাটিং করলো, করে কিন্তু সবাইকে এবার খাইয়ে দেবে।
Happy birthday dear Sukanya, happy birthday to you. সবাই নিস্তব্ধ হয়ে গেল কেন বল?
তো দেখো এবার কিন্তু কেক কাটা হয়ে গেল। আর এবার কিন্তু ও বোন সবাইকে খাইয়ে দেবে। আর বোন হচ্ছে তোমার সব বাচ্চাদের আগে খাইয়ে দিচ্ছে, পরে তো সবাইকে প্লেটে দেওয়াই হবে। তো দেখতে পাচ্ছ আমাদের মানে ঘরের লোকেরাই কত, আশেপাশের লোকেরা পরে আসবে। যখন কেক কাটিং হচ্ছিলো তখন প্রায় ঘরের লোকেরাই সবাই মিলে আমরা ছিলাম। তো আমাদের ফ্যামিলিটা এতটাই বড় যে ঘরের লোক থাকলে আর অন্য কোনো লোক লাগে না। আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল সকালের দিকে, এখন অবশ্য বৃষ্টিটা থেমেছে, কিন্তু সকালের দিকে বৃষ্টির জন্য কিন্তু অনেকেই আসতে পারেনি, যেটা খুব খারাপ লাগছিল। তো চলো এবার কিন্তু চলছে হচ্ছে আশীর্বাদ পর্ব। প্রথমেই কিন্তু মেজো কাকু আশীর্বাদ করে নিচ্ছে, আর এরপরে মেজো কাকি, সবাই মানে আগে প্রথমে তো বাবা মাকে আশীর্বাদ করতে হয়, তার জন্য কিন্তু বাবা মা আশীর্বাদ করে তারপরে কিন্তু ওকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। তো মেজো কাকিরও আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আস্তে আস্তে এবার ফটো তোলা চলছে। কিছু ফটো শটো তোলার পরে তারপরে কিন্তু হচ্ছে আমার বাবা আশীর্বাদ করবে। তারপরে বাবা মা মানে আমার বাবা আর আমার মা দুজনে মিলে আশীর্বাদ করবে। আর এদিকে বাবার তো শরীরটা ভালোও নেই, আর মায়েরও না খুব শরীরটা খারাপ। মাকে তো জোর করে আমি কিন্তু টেনে টুনে ওপর মানে তুলে নিয়ে এসেছি ওকে আশীর্বাদ করানোর জন্য। কেননা গতকাল যেহেতু মনসা পুজো গেছিলো, তো মনসা পুজোয় মা তো উপোস করেছিল, তো সেই কারণে মা খুব খুব অসুস্থ ছিল। তো মা বললো আমার আর ভালো লাগছে না উঠতে, কোনো রকম মানে উঠে জোর করে মাকে তুলে নিয়ে এসে ওকে আশীর্বাদ করেছি। প্রতি বছর এটা অবশ্যই হয়, জেঠু আর বম্মার থেকে, যেহেতু বোনের বম্মা জেঠু হয় আমার মা বাবা, তো ওদের থেকে আশীর্বাদটা অবশ্যই তাদের প্রাপ্য, সেই কারণে কিন্তু আশীর্বাদটা নেয়। তো সেই কারণে মাকে বললাম চলো মা তুমি একদম শুয়ে থাকবে, সবাই লোকজন রয়েছে, চলো। এরপরে সব কাকিরা কাকারা সবাই কিন্তু এই যে আমার সেজো কাকা সবাই আশীর্বাদ করছে। আমাদের মানে আশীর্বাদ চলেছে, আশীর্বাদ পর্বই প্রায় এক দেড় মানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা চলেছে। তো কাকার আশীর্বাদের পরে কিন্তু আমিও কিন্তু আশীর্বাদ করে নিলাম, কেন কি আমি হচ্ছি ওদের বড় দিদি, তো সেই হিসেবে কিন্তু আমিও ওকে আশীর্বাদ করে নিলাম। আর আমি আশীর্বাদ করি, তুই অনেক বড় হ বোন, অনেক ভালো মনের মানুষ হ, সবার মানে তুই অনেক সুস্থ থাক, ভালো থাক, এটাই আশীর্বাদ করি। তো যাই হোক, এবার কিন্তু সব আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। আমাদের পাশের বাড়ির কাকিও আশীর্বাদ করেছে। আর আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে অনেক আনন্দের সহিত সব কিছু মানে আমরা সেলিব্রেশন করি, তাই খুব ভালো লাগে। তো যাই হোক, এবার কিন্তু সব আশীর্বাদ পর্ব শেষ হলে তারপর কিন্তু সবাইকে খেতে দেওয়া হবে, কেন কি রাত অনেকটাই হয়ে যাচ্ছে আর বর্ষার দিন, সেই রকম কিন্তু লোকজন সেই রকম আসেনি। দেখো আমি কিন্তু ইয়ার্কি মারছিলাম ওর সাথে যে আয় আমাকে ঠিক করে সুন্দর করে প্রণাম কর, ও কিন্তু ওপর থেকেই আমাকে প্রণাম করে নিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এবার কিন্তু দেখো সুন্দর করে আমি বললাম সুন্দর করে না প্রণাম করলে কিন্তু তোকে কিছু দেবো না। তো গিফট তো অবশ্যই দিয়েছি আশীর্বাদে, তারপরেও কিন্তু ওকে বললাম নে তুই একটু কিছু চকলেট ফকলেট খাস, এই জন্য কিন্তু ওকে আশীর্বাদ করে দিলাম। তো যাই হোক, এবার কিন্তু এইভাবেই মানে আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পরে তাড়াতাড়ি কিন্তু সবাইকে খেতে দিয়ে দেবো। খেতে দেওয়ার কারণ হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে। এবার খাবার দাবার দিয়ে তারপরে কিন্তু আমি অবশ্যই খেতে বসবো। এমন টাইমে রাজু বললো আমার শরীরটা না খুব খারাপ লাগছে, সেই কারণে কিন্তু দেখো সবাইকে খেতে টেতে দিয়ে আমি সবাইকে খেতে টেতে দিয়ে যে একটু বসবো সেটা পারিনি, আমি কিন্তু খাবার নিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ রাজুর শরীরটা খারাপ লাগছে বলে। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো।